নাম ছাড়া কি চেনা যায় কোনটাকে উদ্ভিদ আর কোনটাকে প্রাণী কয়? অসংখ্য জীব এ পৃথিবীতে ঘুরে, তাই তো নাম লাগে দুটো করে। একটা একটা নাম দিলে মিলে না ঠিক, তাই লিনিয়াস নাম দিলেন একের অধিক। প্রথমে গণ, পরে প্রজাতি, এটাই হচ্ছে দ্বিপদ নীতি। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফারহানা জুজতি, সহকারী শিক্ষক জীববিজ্ঞান। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব দ্বিপদ নামকরণ নিয়ে। আসলে দ্বিপদ নামকরণটা কি? দ্বিপদ নামকরণ হচ্ছে আন্তর্জাতিক নিয়ম অনুসারে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কর্তৃক প্রস্তাবিত দুটি পদের সমন্বয়ে গঠিত নামকরণটাই হচ্ছে দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণের কতগুলো নীতি রয়েছে, অর্থাৎ আমরা যদি প্রশ্নটা এমন হয় যে দ্বিপদ নামকরণের হচ্ছে নিয়মাবলী লিখো, তখন আমরা এভাবে লিখব। দ্বিপদ নামকরণের নিয়মাবলী, কতগুলো নিয়মাবলী আছে তার মধ্যে উল্লেখযোগ্য আমি কয়েকটি তোমাদের মাঝে উল্লেখ করছি। দ্বিপদ নামকরণ হচ্ছে দুটি নামকরণ অবশ্য দুটি নামকরণ হচ্ছে অবশ্যই ল্যাটিন ভাষায় হতে হবে। হচ্ছে বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, প্রথমটি হচ্ছে গণ, পরেরটা হচ্ছে প্রজাতি। গণনাম হচ্ছে বিশেষ্য এবং প্রজাতি হবে বিশেষণ। হচ্ছে বিশেষ্য যেহেতু আমরা জাতিবাচক হিসেবে জানি, সেহেতু প্রথম অক্ষর হবে বড় হাতের, বিশেষ গণনামের প্রথম অক্ষর হবে বড় হাতের। আর হচ্ছে বিশেষণ হচ্ছে গুণবাচক, সেক্ষেত্রে প্রজাতির প্রথম অক্ষরটা হবে ছোট হাতের। অর্থাৎ আমরা হচ্ছে গণ প্রজাতি আলাদা আলাদাভাবে লিখব। আর হাতে লিখতে হলে অবশ্যই আমাদের হচ্ছে হাতে লিখে নিচে আন্ডারলাইন করতে হবে, আলাদা গণনামের নিচে এবং প্রজাতির নামের নিচে আলাদাভাবে আন্ডারলাইন করতে হবে। আর হচ্ছে অবশ্যই ইটালিক হরফে হতে হবে। আর ইটালি বলতে হচ্ছে একটু বাঁকা থাকবে, ইটালিক হচ্ছে আমরা জানি যে একটু হেলানো। দ্বিপদ নামকরণ হচ্ছে ডান পাশে একটু হেলানো থাকবে। আর হচ্ছে দ্বিপদ নামকরণ লিখলে হচ্ছে ইংরেজি ব্যবহার করতে ইংরেজি অক্ষর ব্যবহার করতে হবে, কোনো ক্রমে বাংলা ব্যবহার করা যাবে না। আর আরেকটা নিয়ম হচ্ছে যদি কয়েকজন বিজ্ঞানী একত্রে নামকরণ করে থাকেন তাহলে আমরা হচ্ছে অগ্রাধিকারের ভিত্তিতে তার হচ্ছে নামকরণটা বেশি গ্রহণযোগ্য বলে মনে করব। আর যিনি প্রথমে কোনো জীবের নামকরণ দিবেন, আমরা পারতপক্ষে নামকরণ করার পরে আমরা হচ্ছে তার নামটা উল্লেখ করব, নামকরণ করার শেষে উল্লেখ করব। এই হচ্ছে দ্বিপদ নামকরণের নিয়মাবলী। ঠিক আছে, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।